শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী বড় সাইজের শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। যারা শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় করতে চান খামারের জন্য, তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল নটা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব বড় সাইজের শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি জাতের সার এটা ভাইয়া?
হ্যাঁ, এটা সাইওয়াল।
এটা কি শাহীওয়াল?
জি,
শাহীওয়াল। বয়স কেমন?
বয়স এগারো মাস।
এগারো মাস, মাত্র এগারো মাস বয়স। এখনো দাঁত হয়নি তো না?
না না, দাঁতে নেই। আরও এক বছর লাগবে।
এখনো দাঁত হয়নি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে?
দাম যাচ্ছে এক লক্ষ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। আর দাম দিচ্ছে কত?
একশো দশ পনেরো,
একশো দশ পনেরো। এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা দাম দিচ্ছে সারটি। এখনো বয়স আগর রয়েছে। আর আপনি কত হলে ছাড়বেন?
আমি বিশ।
এক লক্ষ বিশ। ভাইয়ের টার্গেট এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র। সারটি একবার পারফেক্ট, এর বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে, গায়ে গোলার ঝোল, মাথার শিং এখন গোজায় নাই, মেরুদণ্ড সোজা রয়েছে, পা মোটা মোটা রয়েছে। খুব সুন্দর একটি শাহীওয়াল সার, খামারের জন্য একবার পারফেক্ট। আর আপনারা যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করবেন অবশ্যই এই ধরনের ষাঁড় গরু ক্রয় করবেন। সঙ্গে থাকুন, আজকের বাজার সম্পর্কে আমি আবারও আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে এখানে আরেকটি শাহীওয়াল সার রয়েছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। হ্যাঁ ভাই, এটা কি জাতের সার এটা ভাইয়া?
সাইওয়াল।
শাহীওয়াল না?
জি,
তাই বয়স কীরকম?
বয়স আগর।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। তাই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাশি, বিরাশি, পঁচাশি।
তাই বিরাশি থেকে পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো আশা আছে যে নব্বই দুই হাজার কম হলে ছেড়ে দেওয়ার আশা।
তাই অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা টাকা আপনার টার্গেট। আচ্ছা, আজকে বাজারের অবস্থা কি?
হ্যাঁ,
বাজারের অবস্থা কি আজকে?
তো একটু কম কমই আছে,
কম কমে আছে না? তা এটা ওজন কেমন আসবে?
তিন মন সোয়া তিন মন।
সোয়া তিন মন, তিন মন থেকে সোয়া তিন মন। হ্যাঁ, খুব সুন্দর একটি টার্গেট দিয়েছে উনি। অষ্টাশি হাজার টাকা হলে সারটি ছাড়বেন। শাহীওয়াল সার, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে।
আমাদের পাশে আরেকটি সার হচ্ছে শাহীওয়াল ষাঁড়। এই সারটিরও সম্পর্কে জানার চেষ্টা করতেছি, দরদাম চলতেছে, ভাইরা কথা বলছেন। খুব সুন্দর একটি সার। ভাই, আপনি এটা কি জাতের সার? এটা এটা কি জাতের সার?
হ্যাঁ,
শাহীওয়াল।
তাই আছে।
শাহীওয়াল। বয়স কেমন?
বয়স আগর।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাই এক লাখ দশ পাঁচ,
আর দাম দিচ্ছে কত?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। ভাইয়ের টার্গেট পঁচানব্বই হাজার টাকা এই সারটি। ওজন কেমন আছে? ওজন
ওজন হবে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ ওজন। সাড়ে তিন মণ ওজনের টার্গেট দিচ্ছে। এখনো বয়স আগে রয়েছে, খামার উপযোগী একটি সার। সাড়ে তিন মণ উনি ওজন দিচ্ছে, কিন্তু সাড়ে তিন মণ আসবে না, তিন মণ দশ কেজি আসবে। দাঁত দেখাচ্ছেন, বয়স এখন আগর রয়েছে। খুব সুন্দর একটি সার। আমাদের সামনে এখানে যে সারটি দেখা যাচ্ছে লাল রঙের সার, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা কি জাতের সার? এটা শাহীওয়াল না?
সাইবাল।
শাহীওয়াল। বয়স কেমন? বয়স ও দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত।
দুই দাম
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো আশা একশো।
এক লাখ। তাই ভাইয়ের টার্গেট এক লক্ষ টাকা। বয়স মাত্র দুই দাঁত। ওজন কেমন আসবে?
এখন ওজন কত হবে? তিন মন সাড়ে তিন মন।
তিন থেকে সাড়ে তিন মণ ওজন। তাই খুব সুন্দর। সাড়ে তিন মণ পোষাই আমার না, পোষানোর জন্য সাড়ে তিন মণের টার্গেট দিচ্ছে। সাড়ে তিন মণ আসবে না, ওজন আসবে আপনাদের তিন মণ দশ কেজি। আজকের সেরা কালেকশন দেখে নিন বসুনিয়া হাটে, খুব সুন্দর সুন্দর কালেকশন। আমাদের সামনে যে সারটি রয়েছে দেখা যাচ্ছে খুব সুন্দর একটি সার, দেখে নিন। আমি দেখাচ্ছি, চতুর্দিকে দেখাচ্ছি, পিছন সাইড, তারপর হলো ব্যাক সাইড। ভাই, এটা কি জাতের সার?
তিরিশ আছে।
জাতে কি জাত? শাহীওয়াল,
এটা মিক্সচার আছে, দেশি মিক্সচার আছে।
দেশি মিক্সচার আছে। তাই বয়স কেমন?
চারটা।
চার দাঁত। এটা তার মানে এটা মাংসের জন্য উপযোগী। দাম কেমন চাচ্ছেন?
দাম তিরিশ,
এক লক্ষ তিরিশ। আর দাম দিচ্ছে কত?
দশ ভাঙে দাম দেবে।
দশ ভাঙে দাম দিচ্ছে, এক লক্ষ দশ হাজার টাকা ভেঙে দাম দিচ্ছে, তার মানে এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা দাম দিচ্ছে। ওজন কেমন আছেন ভাইয়া?
ওজন সাড়ে চার মন।
সাড়ে চার মণ ওজন। সাড়ে চার মণ ওজন উনি ওজনের টার্গেট দিচ্ছে, সাড়ে চার মণ আসবে না, ওজন আসবে আপনাদের দশ কেজি কম চার মণ। খুব সুন্দর একটি সার, বয়স চার দাঁত। আজকে সুন্দর সুন্দর সার বাজারে আমদানি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের সামনে যে কালো শার্টটি রয়েছে, খুব সুন্দর একটা শার্ট। এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। তার বৈশিষ্ট্যগুলো দেখে নিন। বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, মাথার শিং ভালো রয়েছে, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড একবার সোজা রয়েছে। পিছন সাইড দেখাচ্ছি, পিছন সাইড, তারপরে ব্যাক সাইড আমি দেখাচ্ছি, দেখে নিন। শার্টটি খুব সুন্দর শার্ট, খুব সুন্দর শার্ট। হ্যাঁ চাচা, এটা কি জাতের শার্ট? এটা দেশি না? এটা দেশি শার্ট। বয়স কেমন?
ওই দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই? বাহ, অনেক বড় সার, কিন্তু এখন পর্যন্ত দাঁত হয় নাই। দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে একশো পাঁচ, একশো
আর দাম দিচ্ছে কত?
বিরানব্বই,
বিরানব্বই। আপনার টার্গেট?
পঁচানব্বই।
পঁচানব্বই টার্গেট। ওজন কেমন আছে?
কোন চার মাস পাঁচ কেজি শর্ট হই।
চার মনের পাঁচ কেজি শর্ট, চার মনের পাঁচ কেজি শর্ট বলেছে। হ্যাঁ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। হয়তো আরও পাঁচ কেজি আমরা কম ধরবো, দশ কেজি কম, চার মন। খুব সুন্দর একটা সার। বিরানব্বই হাজার টাকা দাম কাস্টমার দিয়েছে, ওনার টার্গেট পঁচানব্বই হাজার টাকা। বয়স এখন আগর, এখনও দাঁত হয়নি। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের ষাঁড় গরু বাজার। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। হ্যাঁ, আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আজকে বাজারে। ভাইয়া, এটা কি জাতের সার? ভাইয়া কি জাতের সার?
তাই হল ভাই,
শাহীওয়াল। বয়স কেমন?
বয়স আগর,
বয়স আগর না? তাই খুব সুন্দর। ময়নার বাবা বলেছে যে বয়স আগর রয়েছে, শাহীওয়াল জাতের সার। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দাম একশো দশ,
একশো দশ। আর দাম দিচ্ছে কত?
দাম বিরাশি পর্যন্ত দিচ্ছে,
বিরাশি হাজার টাকা। বিরাশি হাজার টাকা কোনো দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
নব্বই পঁচানব্বই হলে ছাড়বে।
নব্বই। তাই নব্বইয়ের টার্গেট ওনার। খুব সুন্দর একটা সার, বয়স এখন আগর রয়েছে। ও এই মুহূর্তে ওজন কীরকম আসবে?
এই মুহূর্তে ওজন আপনার প্রায় প্রায় তিন মনে কিছু কম আছে।
তিন মনের কিছু কম আসবে, তাই হয়তো দশ কেজি কম তিন মন আসবে। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটি টার্গেট দিচ্ছে। উনি নব্বই হাজার টাকা ওনার টার্গেট এই সারটি। তো আজকের বাজারের অবস্থা কি?
ইনশাল্লাহ ভালো আছে মোটামুটি।
ভালো আছে। আজ কয়টা মাল নিয়ে আসছেন?
আজকে মাল আমি তেরোটা আনছি,
কয়টা? তেরোটা। অনেকগুলো মাল নিয়ে আসছে। এটা হয় কি? আচ্ছা আচ্ছা, পাশেরটা হয়। হ্যাঁ, পাশেরটা দাম দাম দেখবো। কোয়ালিটি সম্পূর্ণ সার। আজকের বাজার। ভাই, এটা বয়স কেমন? চার দাঁত। আচ্ছা আচ্ছা, এটা চার দাঁত। এটার দাম একশো দশ। আর দাম দিচ্ছে কত? একশো ভাঙতে বলে? একশো ভেঙে দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন? একশো পার। ওজন চার মনের কাছাকাছি, চার মনের কাছাকাছি, চার মনের কাছাকাছি টার্গেট দিচ্ছে, হয়তো সাড়ে তিন মণ মাংস আসবে। আজকের বাজার খুব সুন্দর চলছে, জমজমাট বাজার চলছে। আর আমাদের সামনে যে ষাঁড় গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ষাঁড়, খামার উপযোগী। আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের বাজার সম্পর্কে জানবো। আমাদের সামনে একটি ফ্রিজিয়ান সার চলে আসছে, দরদাম চলছে। সারটি নিয়ে এসেছেন হাসান ভাই, বোদা থেকে এসেছে। দরদাম চলছে। হ্যাঁ, হাসান ভাই দাম চলছে নব্বই। হ্যাঁ ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না। হ্যাঁ খুব সুন্দর সার। হাসান ভাই কীরকম দাম দিচ্ছে? আর দাম দিচ্ছে কত? পঁচাত্তর থেকে আশি ভাঙতে বলে। আপনি কত ছাড়বেন? পঁচাশি। বয়স কেমন? দুই দাঁত বয়স। এটাকে ফ্রিজিয়ান সার? ফ্রিজিয়ান সার। ওনার টার্গেট পঁচাশি হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে। তো সব মিলে বাজার খুব সুন্দর চলছে, আর প্রচণ্ড রোদ রয়েছে হাটে, রোদের কারণে থাকা যাচ্ছে না। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রথম রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।